জানি না কখন খালেদা জিয়া বিদায় নিয়ে চলে যাবে, সে সময় তিনি পার করছেন। হঠাৎ করে হয়তো বা নিউজ চলে আসবে, তিনবারে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা গেছেন, বিদায় নিয়েছেন খালেদা জিয়া, আপোষহীন দেশ নেত্রী সফর শেষ করেছেন। কখন কার মৃত্যু হবে এটা কে জানে? আমরা দোয়া করি আজকের এই প্রোগ্রাম থেকে আল্লাহ তাআলা অতি দ্রুত সুস্থ করে আমাদের ভেতরে তাকে ফিরিয়ে দিক, বলেন আমিন। তবে বর্তমানে সবচাইতে বেশি প্রয়োজন ছিল এই খালেদা জিয়ার পাশে তার সন্তান তারেক রহমানের থাকা। আজকে মা অসহায় হয়ে পড়ে আছে, তারেক জিয়া ভিডিও ফোনে মাকে দেখে কাঁদছে, মাও কাঁদছে, ছেলেও কাঁদছে, পুরো পৃথিবীর মানুষ কাঁদছে। একটা ভিডিওর মধ্যে অনেকে প্রচার করেছে যে তারেক জিয়া রওনা দিয়েছে, বাংলাদেশে ফিরে আসবেন, অতি শীঘ্রই চলে আসবেন। আমরা জানি না ঘটনা সত্য কিনা, তবে আমরা দোয়া করি তিনি যেন অতি দ্রুত মায়ের কাছে ফিরে আসতে পারে, সবাই বলেন আমিন। তারেক জিয়া বলেছেন আমার দেশে ফেরা নিজের নিয়ন্ত্রণে নেই। আমরা প্রশ্ন করতে চাই, কে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ভারত নাকি আমেরিকা? এটা জাতির কাছে প্রকাশ করতে হবে। আমরা স্বাধীন দেশের নাগরিককে আর বিদেশে দেখতে চাই। খালেদা জিয়ার শরীরে পরীক্ষা করে বলা হয়েছে যে স্লো পয়জনিং ঢুকিয়েছিল ওই স্বৈরাচার হাসিনা জেলখানার ভেতরে। জেলখানায় যে পয়জন ঢুকিয়েছে ওই পয়জনের প্রভাব তার শরীর দিয়ে বের হচ্ছে। সারাটা জীবন তিনি দেশের জন্য কাজ করে গেছেন, অল্প বয়সে স্বামীকে হারাইছেন, সন্তানকে হারাইছেন, মাকে বোনকে হারাইছেন। আমরা দোয়া করি আল্লাহ এই দেশের জন্য আরো তাকে সুস্থতার সহিত জীবন দান করুক, বলেন আমিন। আজকে খালেদা জিয়া অসুস্থ, হসপিটালের বেডে কাতরাচ্ছে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, মুমূর্ষু অবস্থায়, জানি না বেঁচে আছে নাকি মারা গেছে। তামাম বাংলাদেশের মানুষেরা, কোটি কোটি জনতা তার জন্য কেঁদে কেঁদে দোয়া করতেছে। জামাত ইসলামের ভাইরা দোয়া করেছে। গতকালকে আমির জামাত ডক্টর শফিকুর রহমান দেখে এসেছে, আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেখতে গিয়েছে, তিন বাহিনীর প্রধান দেখতে গিয়েছে। পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষ খালেদার জন্য দোয়া করতেছে। একদিকে খালেদার জন্য দোয়া করে, অন্যদিকে হাসিনের ফাঁসি চাই। এই যে দুইজনের পার্থক্য এই জায়গায়, তার কারণ খালেদা জিয়ার মহব্বত ছিল ইসলামের সাথে, আলেমদের সাথে, আর হাসিনের মহব্বত ছিল নাস্তিকদের সাথে আর ওই ভারতদের সাথে। সুতরাং দুইজনের পার্থক্য দেখেন। জানি না কখন খালেদা জিয়া বিদায় নিয়ে চলে যাবে, সে সময় তিনি পার করছেন। হঠাৎ করে হয়তো বা নিউজ চলে আসবে, তিনবারে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা গেছেন, বিদায় নিয়েছেন খালেদা জিয়া, আপোষহীন দেশ নেত্রী সফর শেষ করেছেন। কখন কার মৃত্যু হবে এটা কে জানে? আমরা দোয়া করি আজকের এই প্রোগ্রাম থেকে আল্লাহ তাআলা অতি দ্রুত সুস্থ করে আমাদের ভেতরে তাকে ফিরিয়ে দিক, বলেন আমিন। আল্লাহ তাকে সুস্থ জীবনে ফেরার তৌফিক দিক, বলেন আমিন। খালেদা জিয়াকে বলা হয় আপোষহীন দেশ নেত্রী। সত্যি তিনি আপোষহীন দেশনেত্রী। ইরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, জালেমের কাছে মাথা নত করেনি।
হাসিনার বিরুদ্ধে ষোলো বছর আন্দোলন করেছে, তাকে জেলেবন্দি করেছে, গলা ধাক্কা দিয়ে স্বামীর বাড়ি থেকে বের করে দিয়েছে, জেল খেটেছে, তাও তিনি মাথা নত করে নাই। তার মানে খালেদা জিয়া প্রশ্নে দলমত নির্বিশেষে শুধুমাত্র বিএনপির নেত্রী খালেদা জিয়া নয়, খালেদা জিয়া বাংলাদেশের আঠারো কোটি জনগণের নেত্রী। আর আল্লামা সাইদি শুধু জামাতের সম্পদ নয়, আল্লামা সাইদি ছিল আঠারো কোটি মানুষের কলিজার টুকরা। তাহলে এই মানুষগুলোকে জুলুম করেছে হাসিনা, আছে না পালাইছে? আবার মাঝে মধ্যে বলে, আমি বলে সীমানার কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এ তো আপনার বাবার দেশ, আপনি আসেন, আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ কথা কন না গা, আমরা ফট করে গলার মধ্যে ফাঁসির দড়ি ঝুলাইয়া দেবো। বুবু আইসো চট করিয়া, ফাঁসির দড়ি তোমার জন্য রাখছি গো সাজাইয়া। রিসেপশনে বৈশাই আছি ফাঁসির মালা লইয়া, বুবু আইসো চট করিয়া, ফাঁসির দড়ি তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো ফাঁসির দড়ির পরিবর্তে ফাঁসির দড়ি। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। যারা ঠিক বলবে না মনে করবেন এদের মধ্যে ভেজাল আছে। এ জোরে বলেন ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ, দরবেশ বাবার হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার আশি বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না।
কথা বলেন ঠিক কিনা? আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখায়, লিল্লাহে তাকবীর। তাহলে আমরা দোয়া করি বেগম খালেদা জিয়ার জন্য। রাগ করলেন নাকি? আল্লাহ ওনাকে সুস্থ করুক, বলেন আমিন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, আলোচনা করতেছিলাম, তাহলে চিৎকার করে বলে শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। চুম্বক কিছু কথা বলার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আল্লাহর শান্তির জন্য কি লাগবে এই সম্পর্কে আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। সূরা তোহা ষোলো নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি। আল্লাহ তাআলা ডাকতে বলে, এ পৃথিবীর মানুষেরা, এই জমিনের ভেতরে কোরআন বাদ দিয়ে যারা জীবন পরিচালনা করবে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত কোরআন বাদ দিয়ে যারা জীবন চালাবে, এদের জীবনে কোনো শান্তি থাকবে না। মাইশাতাং দঙ্কা, আমি আল্লাহ তাদের জীবনে অশান্তি ভরে দেব। আর দুনিয়ার ভেতরে কোরআন যারা মেনে চলবে না, হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে উত্তোলন করা হবে। বলেন নাউজুবিল্লাহ। এই দুনিয়াতে যারা কোরআন মেনে চলবে না, তাদের জীবনকে দনকা অশান্তি করে দেবে কে? আর হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে কে উঠাবে? এই জন্য বলেন শান্তির জন্য কি লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যেখানে আপনারা লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, আমি যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন যে বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যারা বলেন কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকা শহরে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। আমার কথা বোঝা যায়? একটা পাইপ আস্তে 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 আপনাদের পঞ্চগড় বোদাতেও এসেছে। এখন বলেন তো, পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? আর একটু জোরে বলেন। এখন গন্ধলা পানি বের হওয়ার পরে পঞ্চগড় জেলাতে যত বড় বড় হুজুর আছে, এইরকম হুজুর, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, ফকিহ সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধলা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে?
কথা বলেন, হবে? আচ্ছা, পঞ্চগড় জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে ফু দেয় পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে, এটাকে বুঝতে পেরেছেন? এবার আসল waz শোনেন, আসল waz. এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো জোরে বলেন। আর সংসদ ভবনের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুফার আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে বিদায় করে যতদিন পর্যন্ত কোরআন সংসদে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। এই বাংলাদেশের জমিন থেকে বাপ দাদা মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে বিদায় করে কোরআন পার্লামেন্টে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত হোক, এটাকে আপনারা চান? কারা কারা চান? দুটি হাত আল্লাহকে তুলে দেখায় দেন। এ হাত নামান, আর ওয়াজই করবো না, হাত নামান। হাজার হাজার লোক, একটা স্লোগান দেওয়ার লোক নাই রে, কোন দেশে আসলাম রে ভাই? এ থেকে মাঝখান থেকে একজন ধরে থেকে তাকবীর দেন তো দেখি, কে পারেন দেখি তাকবীর দেন। একটু গরম পানি। আলহামদুলিল্লাহ বলেন। যাক, বোঝা গেল দুই চারটা বাঘের বাচ্চা ভেতরে আছে, কিন্তু একেবারে দুর্বল, একেবারে দুর্বল। আমি বলতে চাচ্ছি, ওই ভাইকে এক কাপ চা দেন তো ভাই, আমাকে চা দেওয়ার দরকার নেই, ওকে ঠিক করেন আগে। ওরা যতক্ষণ ঠিক আছে আলোচনা ততক্ষণ চলবে ইনশাল্লাহ বলেন। আলোচনা চলছে, চলছে, ওটা উটি করা যাবে, তবে দুই একজন করে উঠতেছে এরা কারা? না না না, স্বৈরাচারের কথা শুনে ওটা কিন্তু লক্ষণ ভালো না। এরা পেশাব করে যদি জাগার মাল জাগাত ফেরত না আসে তাহলে মনে করবেন ভেজাল আছে। তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? আর নবীজির জীবন মানা ফরজ করেছেন কে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই, নবীজির জীবনকে অনুসরণ করা আল্লাহ তাআলা ফরজ করে দিলেন। আমি পুরো কোরআনটা গবেষণা করে দেখেছি, এর পেছনে প্রধানত কারণ হলো তিনটা। জোরে বলেন কয়টা?
আরো জোরে। আমি আপনাদের আলোচনাটা সামনে নিয়ে যাব, তবে এখন যদি অনুমতি দেন মহিলাদের জন্য দুই মিনিট কিছু বলতে চাই। এ পঞ্চগড়ের মুসলমান, গভীর মনোযোগ। আমার নবী মিরাজের রজনীতে সর্বপ্রথম চলে গেলেন জান্নাতের ভেতরে। ওই জান্নাত পরিভ্রমণ করার পরে নবী যাস্তে করে যখন জাহান্নামের মধ্যে চলে গেলেন, ওই জাহান্নামের মধ্যে যাবার পরে লক্ষ্য করে দেখে জাহান্নামের ভেতরে হাজার হাজার মহিলাদেরকে আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে। এই মহিলাগুলো চিৎকার করে চেঁচামেচি করতেছে, আর নবীজি লক্ষ্য করে দেখতে পারে কিছু কাকগুলো এসে তাদের মাথার মগজগুলো ঠুকুরে ঠুকুরে খাচ্ছে। এই দৃশ্য দেখার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞেস করে, আরে ভাই জিবরাইল, এই মহিলাগুলো কারা, তোমার কাছে পরিচয় জানতে চাই। এমন সময় জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে কষ্ট নেবেন না, এই মাত্র আল্লাহ তাআলা আমাকে জানাইয়া দিয়েছে আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? এই কথা শোনার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেলেন। জিবরাইলকে জিজ্ঞেস করলেন, হে ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে, এই বিষয়টা তোমার কাছে জানতে চাই। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? সাউন্ড নাই। আপনাদের কি কষ্ট হচ্ছে? এই যে আমি বসে আছি একেবারে মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করে থাকেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? ওরে বাবা, কে রে ভাগ করে দে না, সাউন্ড বাজতেছে। তার মানে বোঝা গেল আপনারা আলসেমও করতেছেন না। এ পঞ্চগড়ের মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আর বেশি কোন আপনাদের মধ্যে কথা বলবো না। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন তারা কথা বলবেন, মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন, চতুর্দিকে যারা দাঁড়িয়ে আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে বলেন তো, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে, জড় হলো না। কোন দুইটা কারণে মহিলারা জাহান্নামের মধ্যে যাবে? এই দুই প্রকার মহিলা আজকের মাহফিলের প্যান্ডেলে আছে কি না জানার দরকার আছে না নাই?
আপনাদের দরকার না থাকলেও মহিলাদের দরকার। হ্যাঁ, এই জায়গাত মা বোনদের আটকায় রাখলাম, আর দশটা মিনিট বসেন, আসতেছি। আম্মা বসেন, আসতেছি। তাহলে আপনাদের জন্য আলোচনা করেছিলাম নবীদের জীবনকে অনুসরণ করা ফরজ করেছেন কে? আরো ধরে বলেন। আমি পুরো কোরআন গবেষণা করে দেখেছি আল্লাহ নবীজির জীবন অনুসরণ করা ফরজ করে দিলেন। তার পেছনে তিনটা প্রধান কারণ। তার মধ্যে প্রথম নম্বর কারণ কি? আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সূরা আযাব একুশ নম্বর পারের উনিশ নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন একুশ নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি। আল্লাহ বলে, হে পৃথিবীর মানুষেরা, ভালো করে বোঝার চেষ্টা করো, আমি নবীর জীবনের ভেতরে শ্রেষ্ঠ আদর্শ দান করেছি। তোমরা যদি সফল হতে চাও, নবীর আদর্শ মানা ছাড়া কোনো উপায়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই জমিনের মধ্যে বুখারী শরীফ লেখার আগে একটা কিতাব লিখেছিলেন, যেই কিতাবের নাম হলেন আল আদাবুল মুফরাদ। ওই কিতাবের মধ্যে তিনি বর্ণনা করে বলেন, হাসরের ময়দানে আল্লাহ ছয় প্রকার মানুষদেরকে বিনে হিসেবে জাহান্নামের মধ্যে দেবে। তার মধ্যে প্রথম নম্বর প্রকার হলো তারা যারা জমিনের ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে। তাহলে কি বোঝা গেল হে পঞ্চগড়ের মুসলমান, নবীকে বাদ দিয়ে যদি অন্য কোন নেতার আদর্শ গ্রহণ করা হয়, বিনে হিসেবে তাদেরকে যেতে হবে কোথায়? এই যুবক ছেলে, না না, এই কয়জন খুব বিভাজাল করতেছে, একবার উঠে বসে ডাবে কি কারে পেশাব লাগবে বুড়ো মানুষের, যুবক ছেলের কিসের পেশাব? কথা কন না গা। এই বয়সে এত পেশাব করা লক্ষণ ভালো না, ডায়াবেটিস হবে। আর বাড়ির বউ থাকলে আরো বিপদ। এই যুবকেরা কতদিন সিনেমার হলে যে সিনেমা দেখে, তিন ঘন্টা ধরে পেশাব লাগলে ওঠে না, সিপি মেরে বসে থাকে। তে কোরআনের মহব্বতে পনেরো মিনিট থাকা যাবে না, সিপি মেরে বসে থাকো, ডায়াবেটিস জীবনে আল্লাহ দেবে না ইনশাআল্লাহ বলেন। এ পঞ্চগড়ের মুসলমান, কথাগুলো মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করেন। তাহলে নবীকে বাদ দিয়ে যদি কেউ অন্য নেতার আদর্শ গ্রহণ করে, বিনে হিসেবে তাদেরকে কোথায় যেতে হবে? আরো জোরে বলেন। এখন আপনাদের জিজ্ঞাসা করি, এ পঞ্চগড়ের মুসলমান, সত্য করে বলেন তো, আপনাদের জেলার ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে এই রকম লোক দুই চারজন আছে না নাই?
এই বোদা থানার মধ্যে আছে না নাই? ভালো করে বোঝার চেষ্টা করেন। কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, বাবাকে চেনা যায়? কথা কয় না। আরে বঙ্গবল্টু জাতির ফিতে। আরে কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা স্বামীর আদর্শ গ্রহণ করেছে, কেউ বা ইরশাদ চাচার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা লেলিনের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা পুতিনের আদর্শ গ্রহণ করেছে। চিৎকার করে বলেন তো, নবীকে বাদ দিয়ে বাবা চাচা খালু ইত্যাদি নেতার যদি কেউ আদর্শ গ্রহণ করে, বিনে হিসেবে তাদেরকে যেতে হবে কোথায়? উপায় নাই রে, উপায় নাই রে মানুষ, উপায় নাই। নবী বিনে জান্নাত পাওয়ার উপায় নাই।